গাইস, এই প্রথম আমাদের চ্যানেলে একটা নো হাসি চ্যালেঞ্জ ভিডিও বানাবো। আজকে যে জিতবে সে এই 10,000 টাকা পাবে। তো সবাই রেডি? শুরু করেন ভাই আপনি প্রথমে।
ওই পুত কইরা দিমু আমি, পুত কইরা দিমু, আমার পুতে তোরা বলে ধ্বংস হইয়া যাবি।
ডায়লগ ক।
Dialogue, dialogue.
শালি শাল কয় কি রে? হ্যাঁ?
বীর বজ্ঞ বসুন্ধরা বাংলার অপরান্ত সম্পদ দিবেন লতিকা বাংলার মশলা থেকে গলা টিপে টান্দা করবো, যার লাঠি তার মাটি।
ওদিকে।
হ্যালো ভাই, আপনারা এত বড় বুদ্ধিজীবী, বাসায় খবর রাখছেন? ভাবি যে আমার বিধবা হয়ে গেছে।
আইসো ল্যাংটা, যাইবা ল্যাংটা, ল্যাংটা সজীব ভাই, তোমার ল্যাংটা বাবার লাইগা রে মন করে আনচান।
বরিশালের লঞ্চে ওইটা লইব কে মিংরুং, বন্ধু আমার বুকে লইয়া দিমু একটা ঘুম।
মুরগি, তোরে আমার কাছে টাকা নাই, নাইলে আমি চিবাই চিবাই খাইতাম মুরগি।
আমি তো দেই নাই। তুমি কও।
আমায় ছক্কা মাইরা দিছে রে সজীবের পোলা।
কি রে, আমি?
না। আর তুই?
আমি আউট?
না, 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 ও হ্যাঁ, আউট। ও, তুমি আসো।
টায়ার কাদের রাবার না, হায়া দিলে পুলি না।
আজ কতদিন ধরে জিলেবি ভাজো, তুমি জিলেবির প্যাঁচ সোজা করতে পারলে না। আচ্ছা, তুমি মুখ দিয়ে খাও, হ্যাঁ, তুমি গোয়া দিয়ে খাইতে পারো না।
আমি এখন আপনাদের মাঝে একটা গান শোনাবো, যদি আমি হাসি তো আমি বাদ।
আসল বাত।
আসবে না ওনারে, তুই বাপ।
হে মধু, মধু কিতা করো? ভালো আছেন নি? ভাবি ভালো আছে? তোমার ভুড়ি এত বড়।
ও ভাই, ভাবি কলম গেছে, আজকে ভাবি নাই, তুমি যাইয়া দেখবা ভাবি নাই, ভাবি নাই, তখন তুমি বলতে পারবা না যে আমার বউরে কে নিয়ে গেছে।
জানেন আপনার বাসার যে মুরগি নিয়ে গেছে এক লোকে, তুই জানতেন আপনি বাড়ি হলি তার সাথে পলাইয়া চলে গেছে। আপনি খবর লিয়ে দেন, বাচ্চারা ফোন দেন, ফোন দিয়ে খবর লোন বউ কই আছে।
আমি তো আমার ভাবিরে ফোন দিছিলাম, ভাবি বলছে যে তোমার সাথে আর থাকবো না, আমি ডালিম ভাইয়ের সাথে চলে গেলাম, তুমি পারলে ভাত রাইন দেখাইও, না পারলে না, যাও।
শালারে কত চেষ্টা যে আসে না তো, এটা আসলে বরিশাল।
তুই বাদ।
আমি টাকা লইয়া।
তো গাইস, আমরা আমার ফাইনাল বিজয়ীকে পেয়ে গেছি। তো ভাই, এই যে নেন আপনার 10,000 টাকা।
ওকে, thank you ভাই।
এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলকে ফলো করুন, সরল মানুষ বিনোদন, ফেসবুক, ইউটিউব, টিকটক তিনটাই। ধন্যবাদ।